নমস্কার প্রিয় দর্শক, আজকে আমি Keloid এই স্কিন ডিজিজটি সম্পর্কে আলোচনা করব এবং এই স্কিন ডিজিজটি চিকিৎসা ক্ষেত্রে যে হোমিওপ্যাথি ওষুধগুলো অত্যন্ত ভালো কাজ করে সেই ওষুধগুলি বলবো। Keloid কি? Keloid হলো শরীরের বিশেষ কিছু জায়গায় স্কিনের উপরে শক্ত মাংসল একরকম নোডিউল। এটা শরীরের বিশেষ কতগুলো জায়গায় হতে দেখা যায়, যেমন এটা শোল্ডার বা কাঁধে, এটা আপার ব্যাক বা পিঠের উপরের দিকে, এটা ইয়ার লোব বা কানের লতিতে, এটা চেস্ট বা বুকে এবং চিন বা থুতনি, এই রকম জায়গায় সাধারণত Keloid হয়ে থাকে। এখন Keloid কেন হয়? এর কিন্তু সুনির্দিষ্ট কোনো কারণ নেই, এটা স্বতঃস্ফূর্তভাবেই Keloid হতে পারে। এবং Keloid এছাড়া কোথাও যদি কেটে চড়ে যায় বা কোথাও আঘাত লাগে, তাহলে সেখানে যখন স্কার টিস্যু ফর্ম করে সেই সেই জায়গায় কিন্তু Keloid হতে পারে। আবার সার্জারি যেখানে হয় সেখানেও কিন্তু স্কিনের উপরে অনেক সময় Keloid হতে পারে। আসলে Keloid হলো অতিরিক্ত কোলাজেন ফর্মেশন যখন হয়। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে কিলয়েডে ইচি সেন্সেশন থাকে, আবার অর্থাৎ মাঝের মধ্যেই সেখানে চুলকানির অনুভূতি এটা হতে দেখা যায়। যে হোমিওপ্যাথি মেডিসিনগুলো কিলয়েডের চিকিৎসায় খুব ভালো কাজ করে সেগুলি হলো fluoric acid, graphites, nitric acid, Sabina, silicea এই মেডিসিনগুলো। এখন এই মেডিসিনগুলোর কিছুর আমি গুরুত্বপূর্ণ সিমটমসগুলো আমি বলছি। যেমন গ্রাফাইটিস। গ্রাফাইটিসের ক্ষেত্রে দেখা যায় যে আর্লি স্টেজ অফ কিলয়েডে এই মেডিসিনটা অত্যন্ত ভালো কাজ করে এবং দেখা যায় যে স্কিন খুব ড্রাই, হার্ড, রাফ হবে এবং আনহেলদি স্কিন হবে। এভরি লিটিল ইনজুরি সাপোরেটস, অর্থাৎ সামান্যতম আঘাত কেটে ছড়ে যাওয়া জায়গায় কিন্তু পুঁজ তৈরি হবে। এক্ষেত্রে গ্রাফাইটিস খুব ভালো কাজ করবে। এছাড়া নাইট্রিক অ্যাসিড, স্যাবাইনা এই মেডিসিনগুলোতে দেখা যাবে এক্সুবিরেন্ট গ্র্যানুলেশন যেখানে থাকবে, এই সিমটমসটা কিন্তু এদের মধ্যে রয়েছে। এবং অর্থাৎ দেখা যাবে যে যেখানে কেটে গেছে সেই জায়গায় অতিরিক্ত যখন হিলিং প্রসেসটা চলে তখন অতিরিক্ত গ্র্যানুলেশন টিস্যু ফর্ম করে, ফলে Keloid তৈরি হয়। এবং তার সঙ্গে নাইট্রিক অ্যাসিডের সিমটমস এবং স্যাবাইনার আলাদা করে স্যাবাইনার মেডিসিনের যে সিমটমসগুলো টোটালিটি করে তখন এই মেডিসিনটা সিলেক্ট করতে হবে। তো আজকে আলোচনা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার আরেকটি বিষয় নিয়ে আলোচনা থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।